কি পায়ের সমস্যা? ওহো, দুঃখজনক বিষয় ভিউয়ার্স, দেখেন এটা আসলে পায়ের নখ খোলা নাই এটা। ও আচ্ছা আচ্ছা, তো এটা একটা খাকি কবুতর। আমাদের ভিউয়ার্স কবুতরটা খুবই সুন্দর ছিল, অবশ্য সে একটা প্রতিবন্ধী কবুতর। একটু দেখেন, আমরা এই কবুতরটা এখন ছাড়বো। তো কবুতরের মালিকের বক্তব্য এই কবুতরটা সন্ধ্যার আগে নামবে না, কেমন ওরে এই বিষয়টা আমরা। তো ভিউয়ার্স কবুতরটা মোটামুটি একটু সুন্দর আছে, এর থেকে ভালো কবুতর আমরা হাটে পাই নাই, হাইফ্লায়ার কবুতর। তো কবুতরটা বসছে, এটা উড়াইতে হবে।
দিক করবো, দিক করে পরে উঠবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম। তো ভিউয়ার্স অনেক খোঁজাখুঁজির পরে হাটে আমরা আসতে পারছি। এখন আমরা ভিতরে দেখবো কি কি কবুতর। একটা প্রুফ থাকবে যে আমাদের একটা হাট থেকে খুবই অল্প, এবং এই কবুতরটা উড়ায় দেখবো যে আসলে কিভাবে কবুতরটা উড়ে। তো ভিউয়ার্স সবাই সাথেই থাকুন, দিকগুলা দেখে কবুতর কিনবেন আপনি। তো আমাদের সাথেই থাকুন, আমরা এই বিষয়টা তুলে ধরবো আপনাদের। তো ভিউয়ার্স সবাই সাথেই থাকুন। এটা কি ভাই টেডি নাকি? ও আমাদের গিরিবাজ, ঢাকায় আছে গিরিবাজ গুলো। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আমাদের লাগবে একটা হাইফ্লায়ার কবুতর, এক পিস হাইফ্লায়ার লাগবে। তো এটা কালদম না এটা কি পেয়ার? আমাদের এক পিস কবুতর লাগবে, এক পিস কবুতর লাগবে, হাট থেকে উড়াবো কবুতরটা আমি।
এই একটা আছে উড়বে ভালো,
হ্যাঁ, এটা কি?
এটা খয়রা গলা গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ,
পরে এই যে এটা জলসা গিরিবাজ।
জলসা, এটা আমাদের দেশি যে গিরিবাজ গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়বে, পাক্কাটা না, এটা উড়ছে, এই যে পাকের মাথাটা ক্ষয়।
তবে এটা পাক কাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কয়েকটা দেখি কবুতর। হ্যাঁ কি আঙ্কেল? খাকি খাকি।
মাদি মাদি।
এ ওইটা টেপ লাগানো। ও আচ্ছা আচ্ছা, কি প্রতিবন্ধী কি পায়ের সমস্যা? ও দুঃখজনক বিষয় ভিউয়ার্স, দেখেন এটা আসলে পায়ের নখ খোলা নাই। এটা কি কাটা পড়ছিল?
তো এটা একটা খাকি গিরিবাজগুলো আছে, এটা হচ্ছে একটা সেই কবুতরই খাকি কবুতর। তো মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতরটা খুবই সুন্দর ছিল, অবশ্য সে একটা প্রতিবন্ধী কবুতর। এটা হয়তো ভাই এই কবুতরটা একটু দেখাচ্ছে।
এটা হচ্ছে
হ্যাঁ
এটা হচ্ছে ককা কবুতর।
কক ডাকবে এখানে
হ্যাঁ, এখানে ডাকবে, যে ডাকছে দেখেন,
আঙ্কেল। এখন কিন্তু আমরা ছাড়বো এখানে, এখানে ছাড়বো, উড়তে হবে, উড়তে হবে, এটা টার্গেট থাকবে,
এখানে ছেড়ে দিবেন, সন্ধ্যার আগে আপনি এখন ছেড়ে দেন, সন্ধ্যার আগে নামতো না, উঠতে থাকবে।
উড়তেই থাকবে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 1500।
1500। অনেক দাম চাইতেছেন। আমরা কম দামে একটা কবুতর কিনবো, হাইফ্লায়ার।
তাহলে উঠতো না ভাই,
এত দামে কবুতর হাট থেকে কিনবো না। তো ভিউয়ার্স এই কবুতরটা একটু চোখটা দেখেন,
উঠতো না, তাহলে উঠতো না। এখন ছাড়বো, সন্ধ্যা ছাড়া নামতো না।
একটু দূরে নেন, পাখাটা দেখেন। এটা একটা কালদম কবুতর মাশাআল্লাহ। আচ্ছা, এই হাটটা জমজমাট থাকে কখন? এখন তো কবুতর খুবই কম,
সকাল 8টা থেকে বেলা 12:30 পর্যন্ত।
সকাল 8টা থেকে। তো ভিউয়ার্স আমরা আসতে অবশ্যই একটু লেট করে ফেলছি, অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে কয়টা? 10টা, তাই 11টা বাজে অবশ্য। এখন হাটটা অবশ্য পুরোই এখন ফুল বাজার, কিন্তু কবুতর তো আছে কম আসছে, অনেক কম।
এখন আমাদের হাট এটা ফুল বাজার এখন। আজকে একটু কম আছে, একটু কম আছে।
জয়দেবপুর হাটে তো এরকমের কবুতর থাকে না, অনেকটা কম। তো ভিউয়ার্স এই কবুতরটা এখন 1500 টাকা চাচ্ছে, আমাদের আঙ্কেল 1500 টাকা চাচ্ছে। তবে আমরা এত দামে কবুতর কিনবো না, অবশ্য আমাদের টার্গেট থাকবে 500 টাকা সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ, একটা কবুতর কিনবো আমরা, হাইফ্লায়ার লাগবে, একটা হাইফ্লায়ার কবুতর লাগবে।
কি ছেড়ে দিবেন?
হ্যাঁ, এখান থেকে ছাড়বো, কিন্তু উড়তে হবে, কবুতর উড়তে হবে।
আচ্ছা দেখেন, এটা ছাড়তে পারবেন? ওইখানে এক জোড়া কবুতর আছে আমার, দেখেন দেখেন ছাড়বেন কিনা।
কোনটা কোনটা কোনটা? একটা লাগবে, এক পিস কবুতর লাগবে, হাইফ্লায়ার। না, এ কটা সোয়াচন্দন, এটি তো উড়বে না, হাইফ্লায়ার লাগবে একটা আমাদের।
এখান থেকে দেখেন সোয়াচন্দনীতে এগুলো আমার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে ঠিক আছে, কিন্তু এখানে আপে উড়তে হবে, আপে।
আপে উড়বে, এটা অনেক অনেক, এটা উড়বে অনেকক্ষণ, তারপর এটা উড়ে চলে যাবে আমার বাসায়,
এখন এটা উড়ে আপনার বাসায় চলে যাবে। আপনার বাসা কোথায়?
শিমুলতলিতে, শিমুলতলি বাজার।
কোথায়? শিমুলতলি বাজার। এখান থেকে কত দূর?
এখান থেকে প্রায় 3 কিলো 4 কিলোর মতো।
4 কিলো মতো। এইখান থেকে আপনার বাসায় যাবে।
হ্যাঁ,
তো
তা বাসায় চলে যাবে।
শিওর যাবে তো?
হ্যাঁ, আমার বাসায় চলে যাবে।
কোনটা একটু বের করে দেখাবেন কবুতরটা, একটু দেখি আমি। এটা জোড়া, আমাদের এক পিস লাগবে,
হ্যাঁ, জোড়া জোড়া একা তো যাওয়া সম্ভব না, দুজন উড়ে না, একা যাবে না,
একা যাইতে পারবে না। আমরা এক পিস ছাড়বো, দুই পিস ছাড়তে পারবো না। তো ভিউয়ার্স এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুইটাল সোয়াচন্দন কবুতর।
জোড়া জোড়া চলে যাবে।
তো ভিউয়ার্স কবুতরটা একটু দেখেন। আমাদের এই ভাইয়া বলতেছে এই কবুতর এই জয়দেবপুর হাট থেকে ছাড়লে তার বাসায় চলে যাবে, তার দাবি এটা। তবে আসলে একটু কবুতরটা দেখেন চোখটা, যে আসলে সে যাইতে সক্ষম কিনা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন কবুতরটা, এটা একটা সোয়াচন্দন সুইটাল কবুতর, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
পিওর পিওর, একদম পিওর ভাই, একদম পিওর জোড়া, পিওর।
আচ্ছা আমি দেখি একটা, আমাদের একটা হাইফ্লায়ার কবুতর লাগবে।
হ্যাঁ পিওর জোড়া এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া, অরিজিনাল জোড়া।
হ্যাঁ একদম পিওর জোড়া, এটার বাচ্চা এটা।
ও আচ্ছা, এটার বাচ্চা এটা।
হ্যাঁ এটার বাচ্চা এটা।
ওকে ওকে, ঠিক আছে ভাই। আমাদের একটা হাইফ্লায়ার কবুতর খুঁজতেছে।
ঠিক আছে না, আমি বলছিলাম এই কারণে যে এটা আমার বাসায় চলে যাবে।
আমরা তো একটা নিমু, দুইটা নিমু না।
ঠিক আছে, না না, আমার দুইটাই দিতে হবে, তাহলে এটা এক, হ্যাঁ একটা না যাওয়ার সম্ভাবনা বেশি একটা, কারণ একটা ও একা একা ঘুরবে তো, আর দুইটা হলে একসাথে চলে যাবে।
দুইটা ছাড়লে যাবে, একটা যাবে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দুইটা চলে যাবে। আচ্ছা দেখি আমরা একটু, রেসার লাগবে না, একটা হাইফ্লায়ার কবুতর লাগবে। ও আচ্ছা আচ্ছা, এটা কি নর কবুতর? মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর রেসার। এটা কি আপনার, এটা এই কবুতরটা কিনছেন নাকি বিক্রি করতে? এই যে এই যে এই যে এই যে পাশের এটা গিরিবাজ, আমাদের ঢাকায় গিরিবাজ।
এটা গিরিবাজ,
এটা কি ফ্লাই করান? আচ্ছা, উড়ে আপনার বাসায় উড়ে?
আমার ঘরের কবুতর, আর পায়ে ট্যাগ আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা একটু দেখানো যাবে? বের করার কি সিস্টেম আছে? দরজা?
দরজা আছে, দরজা বাঁধা।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা বাইরে অবশ্য ট্যাগ করা আছে এখানে। আপনি কি কোনো সারাসারি খেলেন? এটা কি সারাসারি লাইনের কবুতর নাকি হাইফ্লায়ার?
না না না, এটা আমি নিজেই ঘরে উড়াই আর কি, আমার এলাকা থেকে আমি আর কি ছাড়ি, আমার বাসায় আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এলাকা থেকে ছাড়েন।
আমি তো
কি এটা লক্ষা কবুতর? এটা লক্ষা কবুতর, লক্ষা। কত চাচ্ছেন কত এটা?
তুমি ওটা বেশি নিছো,
2000।
ছোট ভাই যে রাস্তাটা 20 টাকা দিয়ে 20 টাকা
ও আচ্ছা, মাশা, এটা কি রানিং পেয়ার? এটা তো মাথায় ই নাই খুব। এটা নর কবুতর আর এটা মাদি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল, এটা কি কবুতর?
এটা গিরিবাজ,
গিরিবাজ, একটু দেখাবেন এটা? এটা কি সারাসারি লাইনের গুলা?
এটা সারা কত?
ও আচ্ছা, ভিউয়ার্স পাকটা দেখেন অবশ্য।
ওটা 700 টাকা দিবেন? 700 দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
ওটা এটা 600 টাকা দেওয়া যাবে না।
চোখটা দেখেন একটু ভিউয়ার্স। অবশ্য পাকটা,
হ্যাঁ ভাই, 600 টাকা দেওয়া যাবে না।
এই কবুতরের পাকটা খুবই, এটা হাইফ্লায়ার হবে না অবশ্য। এটা আমাদের ঢাকায় যে গিরিবাজ আছে সারাসারি লাইনের, আসলে এটা সেই কবুতর।
হ্যাঁ, দুটো জোড়া না এটা
এটা কি মাদি কবুতর? এটা ভিউয়ার্স দেখেন, এটা রং দেয়া আছে অবশ্য। পাটা একটু দেখেন, পাখাটা একটু দেখেন ভিউয়ার্স।
অবশ্য এই কবুতরটার পাখাটা খুব সুন্দর আছে, তবে উড়বে কিনা এটাই হচ্ছে বিষয়। বাসা কোথায় আপনার? হ্যাঁ, শালনা পুরাবাড়ি, অনেক দূরে আছে তো।
সালনা পুরাবাড়ি।
এটা কি হাইফ্লায়ার নাকি শুধু এমনি আমাদের ঢাকায় যে গিরিবাজ সেগুলা? এমনি গিরিবাজ। ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন চোখটা একটু, এটা আমাদের যে গিরিবাজ আছে ঢাকায় যে গিরিবাজটা আছে আপনার এই কবুতরটা, এটা পাকটা দেখেন ভিউয়ার্স একদম মাশাআল্লাহ। পাকটা অবশ্য অতটা এসেন না, মাশাআল্লাহ চোখটা খুবই সুন্দর। এটা কি আপনার নিজের বাসার কবুতর? হ্যাঁ আচ্ছা, এটা কি জাতের কবুতর ছিল? এটা আমাদের ঢাকায় গিরিবাজ। এটা কি হাইফ্লায়ার না আপে উড়ে? কতক্ষণ উড়ে এটা?
এটা 1-2 ঘন্টা উঠবো।
1-2 ঘন্টা উড়বো। আচ্ছা আচ্ছা, এটা মিডিয়াম হাইফ্লায়ার। অবশ্য ভিউয়ার্স চোখটা দেখে বুঝতে পারবেন এটা অতটা অবশ্য হাইফ্লায়ার না। এটা আমাদের বিশেষ করে ঢাকায় যে সারাসারি লাইনের যে কবুতরগুলো আছে অবশ্যই এটা সেই কবুতর। খাকি, এটা আমাদের ঢাকায় গিরিবাজ নাকি? এটা কি হাইফ্লায়ার না?
এটা এখন কিনছে।
ও কি কিনছে? কত টাকা? কত নিছে এটা?
এটা 300।
300 টাকা। মাশাআল্লাহ। এটা কি মাদি কবুতর?
হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ। কবুতরটা এটা কি সারাসারির জন্য নিছো?
এটা নিচে আমার না একটা এরকম আছে, সেটা
ও আচ্ছা আচ্ছা, মানে বাসায় একটা নর আছে, হ্যাঁ নর কবুতর আছে।
আর জোড়া দিয়ে তার বাচ্চা।
এখন 8 থেকে একটা মাদি কবুতর কিনছে। তো ভিউয়ার্স কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আমাদের ঢাকায়া গিরিবাজ একটা খাকি কবুতর, খাকি কবুতর মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কবুতরটা। এখানে সবগুলাই তো লাক্ষা কবুতর। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। কেমন প্রাইস কেমন ভাই? 1800 টাকা জোড়া। কত পেয়ার? 3 পেয়ার আনছিলেন নাকি 4 পেয়ার? একই রানিং পেয়ার সবগুলা। দেখে একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এটা লাখা কবুতর। অবশ্য এক সময় এই কবুতরগুলা খুবই দামি কবুতর ছিল, এখন অবশ্য অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কারণে একটু রেট কম আগে থেকে। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। 1800 টাকা পেয়ার চাইতেছে ভাই, অবশ্য 1500 টাকা হলে দিতে পারবে মাশাআল্লাহ। কবুতর এটা 500 টাকা রাখেন শেষ।
500 টাকা আরেকজন এসে
আর এই আমরা ছাড়িয়ে দেবো, একটু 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 স্যাক্রিফাইস করেন, একটু স্যাক্রিফাইস করেন। ভিউয়ার্স আপনার নাম্বারটা বলে দেন, যদি কবুতর না উড়ে ভিউয়ার্স অবশ্য তাকে ফোন দিয়ে বলবেন যে কবুতর আমরা হাটে সেরকমের কোনো ভালো কবুতর পাইনি। তো আজকে আমাদের আসতে অবশ্য লেট হয়ে যাওয়ার কারণে হাটে এসে আমরা ভালো কোনো কবুতর পাইনি। আর এই কবুতরটা উড়তে হবে, আমার আঙ্কেলের বলবে।
আচ্ছা, এটা আমার বিশ্বাস থাকলো।
আপনার নাম্বারটা বলে দেন। 0941। হ্যাঁ, তো বলে দিছে, ফোন দিয়ে তাকে বলবেন যে কেন।
অবশ্যই ফোন দিবেন, ফোন দিবেন।
তো একটু দেখেন আমরা এই কবুতর, তো
বাজারে সন্ধ্যার আগে বইতো না, আসরের আজানের পর ওরা
কবুতরের মালিকের বক্তব্য
উড়াই না কেন? আসরের আজান দেবে তখন।
তবে ওড়ার পরে কেমন ওড়ে এই বিষয়টা আমরা আপনাদের দেখাইতে চাচ্ছি। তো ভিউয়ার্স, কবুতরটা মোটামুটি থেকে ভালো কবুতর,
তাহলে যদি আসরের সময় উড়ায় তাও আসরের সময় নামবে।
আর আসরের সময় নামবে। আচ্ছা, তো ভিউয়ার্স আসেন, এই কবুতরটা এখনো ছাড়া হবে। ও আপনারটা এই টাকা নেন, টাকা দিয়ে তারপরে ছাড়ি।
আপনারা তো চলে গেল, আবার দিতে আসবে।
দেখেন কত আছে এখানে। তো মাশাআল্লাহ ভিউয়ার্স, বিসমিল্লাহ, আল্লাহ উড়বে কিন্তু। হ্যাঁ, আপনি বলতেছেন তো।
হ্যাঁ, সবাই বলেন উড়বে কিনা?
হ্যাঁ, এই যে কই মালিক, কই মালিক কই? হ্যাঁ উড়বে।
মালিক হচ্ছে এটাই, কিন্তু আমি বেঁচে দিছি।
হ্যাঁ,
এরই বাড়ির কবুতর, এই পালতো।
এ ফালতো মানে আপনার নিজের বাড়ির কবুতর।
হ্যাঁ, নিজের বাড়ির কবুতর।
আচ্ছা
কিন্তু দাবি থেকে যাবে তুই না ওরে। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসায় যদি কবুতরটা যায় অবশ্য আমাদের এই যে ভিডিও ছাড়বো, অবশ্য কমেন্ট করে আপনি জানাবেন যে আমার আপনি কবুতরটা পাইছেন। অবশ্য পিক দিয়ে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের ভিউয়ার যারা আছে তাদের জানাবেন যে হ্যাঁ আপনি কবুতরটা পাইছেন, আপনার বাসায় গেছে।
একটা নাম্বার দিয়ে যান, কারণ আমরা ভিডিওতে আপনাকে কবুতর দেখাবো অবশ্যই কবুতর।
হ্যাঁ, আপনারা চ্যানেলে বলবেন, আমাদের চ্যানেলে কমেন্ট করে বলবেন, সবাই সব দর্শক দেখবে। তো বিসমিল্লাহ আল্লাহ ভিউয়ার্স, কবুতরটা এখন ছাড়তেছি, দেখবেন প্রচুর রোদ্দুর। এখনো কয়টা বাজে টাইম?
12টা।
একটা কাগজ 11:47।
কয়টা?
11:47। একটা কাগজ আর কাগজ
তো ভিউয়ার্স 11:47-এ, 11:47-এ ছাড়া হচ্ছে এখান থেকে। আপনার বাসায় কয়টায় পান আপনি কবুতরটা অবশ্য আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স আজকে তারিখ কত?
আজকে হচ্ছে 28 তারিখ।
27, 28 তারিখ।
28।
আজকে 28 তারিখ, অবশ্য ফেব্রুয়ারি মাসের লাস্ট ডে। আজকে কবুতরটা ছাড়তেছে, অবশ্য আপনি কমেন্টে জানাই দিবেন। তো ভিউয়ার্স বিসমিল্লাহ,
তালি দাও, তালি দাও।
এ তো বসে গেছে, বসে গেছে, বসে গেছে। তো কবুতরটা বসছে।
এটা দিক করবো, দিক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা উড়াইতে হবে।
দিক করবো, দিক করে পরে উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, কবুতরটা অবশ্য এখানে ছাড়ার পরে, আমাদের হাত থেকে ছাড়ার পরে এখানে বসছে। তো বসার পরে তো কবুতরটা উড়বে, অবশ্য উড়াটা আপনাদের দেখাবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন। কবুতরটা একটু ছাড়া আছে, উড়বে উড়বে। হ্যাঁ হ্যাঁ, কবুতরটা পুরো টান দিতে। তো ভিউয়ার্স, অবশেষে কবুতরটা যে এখানে দেখা যাচ্ছে একটু, অবশেষে কবুতরটা গেছে।
কাঁচায় তাহলে ছিল আর কিছুক্ষণ পর
তো মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক দূর দিয়ে কাটছে, এই যে এখান থেকে ঘুরতেছে, এই যে এই যে এই যে কবুতরটা মাশাআল্লাহ। হ্যাঁ, কবুতর অবশেষে কবুতরটা ছাড়তে পারছি, এটাই ধন্য। অবশ্য কবুতরটা এখানে রাউন্ড দিচ্ছে, বেশ আপে যাইতেছে, এখন আস্তে আস্তে আপে যাইতেছে মাশাআল্লাহ ভিউয়ার্স। এটা এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এইখানেই রাউন্ড দিচ্ছে। এই যে কবুতরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোল চক্কর নিয়ে কবুতরটা উঠতেছে। অবশ্য এটা হাইফ্লায়ার কবুতর, বিশেষ করে এরকমের বাসার উপরে গোল চক্কর নিয়ে উঠবে। এখনো সে টান দেয়নি কোনো দিকে, আস্তে আস্তে উপরে যাইতেছে। তো ভিউয়ার্স, আমরা কবুতরটা অবশেষে ছাড়তে পারছি। আর বিশেষ করে আমাদের মন মতো কবুতর পাইনি, ভাইয়ে যতটুকু বলছে এই উদ্দেশ্যে কবুতরটা নেওয়া। তবে যতটুকু হয়েছে মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতরটা খুব সুন্দর উড়ছে। এখন অবশ্য ভিডিওর কমেন্টে জানানো হবে আপনাদের, যদি তার বাসায় যায় অবশ্য ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শরীরের যত্ন নেবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।